আমার বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে আসি একবার ধরছি।
আড়াই বছর পর দেশে ফিরেছিলেন বাহার উদ্দিন, কিন্তু আনন্দের বদলে তার কাঁধে চেপে বসল পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু। বাবার কাঁধে সন্তানের লাশ, এর চেয়ে ভারী আর ভয়াবহ বস্তুর দ্বিতীয় কোনো উদাহরণ এই পৃথিবীতে নেই। যে সন্তানকে পরম আদরে কোলে তুলে ঘুম পাড়ানোর কথা ছিল, সেই সন্তানের নিথর দেহ কাঁধে নিয়ে কবরে ঘুম পাড়িয়ে এসেছেন বাহার উদ্দিন। হয়তো প্রবাস থেকে ব্যাগ ভর্তি করে সন্তানের জন্য নিয়ে এসেছিলেন রং বেরঙের জামা, খেলনা ও বাহারি সব চকলেট। কিন্তু এসব এখন শুধু কষ্টেরই কারণ। এই নিদারুণ কষ্টের ঘোর কিভাবে কাটাবেন বাহার উদ্দিন? এটাই এখন সময়ের প্রশ্ন। সুদূর ওমানের উত্তপ্ত মরুভূমির বাহারুদ্দিনের দিন কাটত অত্যন্ত কঠোর পরিশ্রমে। প্রতিটি ঘামের ফোঁটায় ছিল তার ভালোবাসার প্রতিচ্ছবি। তার চোখে ছিল একটাই স্বপ্ন, স্ত্রী, মা এবং আদরের সন্তানের মুখে হাসি ফোটানো। আড়াই বছর পর প্রিয়জনদের কাছে ফেরার সে আনন্দ ছিল এক স্বপ্নের মতো, কিন্তু তা মুহূর্তে রূপ নিয়ে নেয় এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাইক্রোবাসে করে বাড়ির পথে ফিরছিলেন বাহার উদ্দিন। গাড়িতে ছিলেন তার স্ত্রী, মা, সন্তানসহ এগারো জন আত্মীয় স্বজন। তাদের মনে ছিল বাহারকে কাছে পাওয়ার তীব্র খুশি, কিন্তু মাত্র দশ কিলোমিটারের ব্যবধানে সেই আনন্দ চিরদিনের জন্য স্তব্ধ হয়ে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায়। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চন্দ্রগঞ্জ পূর্ববাজারের জগদীশপুর এলাকায় মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়েছে। এই দুর্ঘটনায় বাহার উদ্দিন ও তার চার স্বজন কোনোভাবে বের হতে পারলেও তার স্ত্রী, সন্তান, মা সহ মোট সাতজন স্বজন ডুবে যায় পানির অতল গভীরে। যে ঘরে বাহারের ফেরার অপেক্ষায় সবাই ছিল অধীর আগ্রহে, সে ঘরেই এখন কান্নার রোল। বাহারুদ্দিনের বাহুতেই চিরনিদ্রায় শায়িত হল সেই সন্তানসহ প্রিয় মানুষেরা। জানা যায়, এ করুণ ঘটনার পেছনে ছিল চালকের অবহেলা। বাহার উদ্দিন ও তার বাবা আব্দুর রহিম জানান, গাড়ি চালক ঘুম চোখে নিয়ে গাড়ি চালাচ্ছিলেন। বারবার বিশ্রাম নেওয়ার অনুরোধ করা সত্ত্বেও চালক আর তেমন তোয়াক্কা করেননি। দুর্ঘটনার পর চালক নিজে গাড়ির কাঁচ নামিয়ে পালিয়ে যান। চালকের এমন বেপরোয়া ও অমানবিক আচরণই এই মর্মান্তিক ঘটনার প্রধান কারণ। জীবনের সবচেয়ে বড় সুখ যখন চরম দুঃখে পরিণত হয়, তখন সে কষ্ট ভাষায় প্রকাশ করা কঠিন। বাহারুদ্দিনের জীবন এখন শুধুই শূন্যতা। যে সন্তানকে তিনি কোলে তুলে নেওয়ার স্বপ্ন দেখেছিলেন, সেই সন্তান আজ তিনি নিজে কবরে শায়িত করলেন। স্ত্রী, মা, সন্তান হারানোর শোকে বাহার উদ্দিন এখন পাথরের মতো নিস্তব্ধ হয়ে আছেন। এই শোকের ভার একা বহন করা তার পক্ষে কি আদতেও সম্ভব? বাহারুদ্দিনের সামনে এখন যেন এক অনিশ্চিত জীবন। কার জন্য তিনি আবার বিদেশে পাড়ি দেবেন? কাদের জন্য তার পরিশ্রমের প্রতিটি ফোঁটা ঘাম ব্যয় হবে? প্রিয়জনদের হারানোর এই গভীর ক্ষত তার হৃদয় থেকে হয়তো কখনোই মুছবে না। সময় তার নিজস্ব গতিতে এগিয়ে গেলেও বাহার উদ্দিন আটকে থাকবেন অতীতের এই সবটুকুতে। তবে মর্মান্তিক এই দুর্ঘটনা শুধু বাহারুদ্দিনের পরিবারকেই নয়, কাঁদিয়েছে পুরো জাতিকে। অবহেলাজনিত এমন সড়ক দুর্ঘটনা আর কত প্রাণ কেড়ে নেবে, এ প্রশ্ন এখন আমাদের সবার। যথাযথ তদন্ত ও দায়ীদের শাস্তি না হলে এমন কান্না আরও অনেক ঘরে ছড়িয়ে পড়ার আশঙ্কা দিন দিন বৃদ্ধি পাবে।